বর্ধমানের ঠান্ডা ঠান্ডা কুলকুল চারিদিকে পদ্মফুল ভোট ঠিকই হচ্ছে কোথাও কোথাও গন্ডগোল করার চেষ্টা হচ্ছে কিন্তু মানুষ শান্তিপূর্ণভাবে ভোট ভোট দিচ্ছে বাকি তাই হবে বুধবার শহর বর্ধমানের বর্ধমানের বাজারে সেরে মঙ্গলবার ব্যালট নিয়ে এমনই উক্তি ব্যক্ত করলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ দিলীপ ঘোষ সেই দিন তেঁতুলতলা বাজারে প্রবেশ করে সবজির দাম জিজ্ঞেস করেন পরে বাদামতলা এবং তেঁতুলতলা বাজার এলাকায় সাংবাদিক সম্মেলন করেন দিলীপ ঘোষ বলেন মঙ্গলবার তৃতীয় দফার ভোট ভালোই হয়েছে অল্প বিস্তর গণ্ডগোল হবেই তাতে ভোট প্রভাবিত হবে না চাকরি প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন সবাই জানে চুরি হচ্ছে দুই নম্বরই হয়েছে তার সাবধান হওয়া উচিত যোগ্য লোকেরা চাকরি পাক এসএসসি বলে দিয়েছিল আমরা বাদ বিচার করতে পারবো না আমাদের কাছে রেকর্ড নেই প্রধানমন্ত্রী এখানে এসে বলেছিলেন যারা ন্যায্য চাকরি প্রার্থী তাদের সাথে দাঁড়াবো কোর্টে তারপরেই এসএসসি বলল আমরা ঠিক করে দেবো দেখুন আজ বর্তমানে ঠান্ডা ঠান্ডা কুল চারিদিকে পদ্ম ফুল ভোট ঠিকই হচ্ছে কোথাও কোথাও গন্ডগোল করার চেষ্টা হচ্ছে কিন্তু মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে বাকি জায়গাও তাই হবে যারা গন্ডগোল করার চেষ্টা করছে কিছু সুবিধা করতে পারবে না ভালোই হয়েছে এক কিছু গন্ডগোল হবেই তাতে ভোট প্রভাবিত হয় না দেখুন এটা সবাই জানে যে চুরি হয়েছে দু নম্বরই হয়েছে আর তার সমাধান হওয়া উচিত যোগ্য লোকেরা চাকরি পাক এসএসসি বলে দিয়েছিল আমরা বাজ বিচার করতে পারবো না আমাদের কাছে রেকর্ড নাই মাননীয় প্রধানমন্ত্রী যে এসে বললেন যে সবার আমরা যারা ন্যায্য চাকরি পার্থী তাদের সঙ্গে দাঁড়াবো কোর্টে যাব দু ঘন্টার মধ্যে বলল হ্যাঁ আমরা ঠিক করে দেবো আর সেই জন্য এটাও ঠিক যে ঝুলিয়ে রেখে ডেটের পর ডেট চলবে লোকে জাস্টিস পাবেন এটা হবে না সুপ্রিম কোর্টে নজর আছে তাড়াতাড়ি হিয়ারিং করে এটা কাজ করতে হবে এবং ইমিডিয়েট তাদেরকে এই সমস্ত রেকর্ড দিতে বলেছে এবং হবেই বল এটা প্রথমবার হয়নি নি পূর্বhme কেটে থাকা কালীন আমাদের পারমিশন দিতনা পুলিশ পারমিশন দিয়ে আনতে বলা মেশিন চালিয়ে জল ডিমাট ভরে দাও এরকম হয়েছে এতে কি কাজ সুবিধা হবে যে কেউ মনে করে রাজনৈতিক লাভ হয় উল্টো হচ্ছে সাধারণ মানুষ সব দেখছে নির্বাচনের প্রথম দুই দophagায় চূড়ান্ত ভোটে যে শতাংশ এবং নির্বাচন কমিশনের যে অসম্পূর্ণ ভোট সেই অভিযোগ করে ইন্ডিয়ানদের পক্ষ থেকে এবং খাড়গে তারা নির্বাচন কমিশনের দারদরে আছে কি বলবেন সবার বড় অভিজ্ঞতা অধিকার আছে জিকে অভিযোগ করতে পারে নির্বাচন কমিশন দেখছি ব্যাপারটা কি প্রথমবার হয়নি রাগ হইছে ঠিক থাক তোfstন সময় সময় লাগে আর কি বুঝানি কারণ লড়াইটা আর বিজেপি সঙ্গে নয় এখন এখন নির্বাচন কমিশনের সঙ্গে লড়াই শুরু হই গেছে রাজ্যপালের সঙ্গে লড়াই শুরু হয়ে গেছে কারণ বিজেপির বিরুদ্ধে জেতা যাবে না তাই ওইভাবে লড়াইটাকে নিয়ে যাচ্ছে কখন ইভিএম এর সঙ্গে লড়াই হবে লড়াই পাল্টে গেছে ময়দানের লড়াই নেই এখন অফিসে লড়াই হয়ে গেছে হার নিশ্চিত হয়ে গেছে তিনশো সত্তর বিজেপি চারশো পার এনডিএ সেদিকেই যাচ্ছে প্রস্তুতি আর আস্তে আস্তে মনোবল নেমে যাচ্ছে মমতা ব্যানার্জি বর্ধমান দুর্গাপুরকে কেন্দ্র করে এখানে আঠারো দিন থাকবেন পশ্চিমবাংলায় আঠারো পার করুন তাহলে যথেষ্ট হয়ে যাবে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় চাঞ্চল্যকর তথ্য ইডির হাতে যেটা জানা যাচ্ছে যে জীবন কৃষ্ণ সাহা কোন কোন এজেন্ট ব্যবহার করছেন এবং কিভাবে এজেন্টের কাছ থেকে টাকা কালেক্ট করছেন তথ্যটা দেখুন আমি আগেই বলেছি যে এই যে চক্রান্ত বিশাল এর জাল বহুদূর যাবে যত তদন্ত বেরোবে এক একজন জিজ্ঞাসাবাদ হবে ধরা পড়বে আরো নতুন তথ্য আসবে সেইদিকে তাকিয়ে থাকুন এরকম জীবন সাহার মতো অনেক লোক লুকিয়ে আছে যারা এই হাজার হাজার প্রার্থীর কাছ থেকে টাকা তুলেছে নেতাদের কাছে পাঠিয়ে দিয়েছে আর কোটি কোটি টাকা আত্মসাত করেছে অপেক্ষা করুন সব সমাধান হবে অনেকদিন ধরে বলছেন দশ লাখ বিশ লাখ দশ হাজার চাকরি দিয়ে ঠিকঠাক তাহলে এই সমস্যা হতো না আসলে এইসব বলে আবার নতুন করে টাকা তোলার চেষ্টা হচ্ছে এ টাকা নিয়েছে

যে কত লোকের কাছ থেকে টাকা নেওয়া হবে কত টাকা নেওয়া হবে কে কে খাবে এই চক্রান্ত হতো যে সমস্ত কিছু চক্রান্ত হলে বেরিয়ে আসবে সাম আর ওদের মনে হচ্ছে মন্ত্রী গোষ্ঠী তারাও মন্ত্রী গোষ্ঠী বহু মন্ত্রী যুক্ত আছেন একজন দুজন চারজন নয় আমাদের এখানকার এক এম এল এর লিস্ট পাঠানো হয়েছে চাকরি দেওয়ার জন্য পনেরো জনের তার নিজস্ব প্যাডে এসি চিঠি আমার কাছে আছে দরকার আমরা এগুলো দেবো সিবিআইকে তবে তো তদন্ত শুরু হয়েছে কোনো নেতা টি কোনো মন্ত্রী এমএলএ এমপি এর বাইরে নয় সব হাসবে চলো